সাহাবায়ে কেরাম এর ঘটনা পর্ব ৮। হজরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন নবীজির প্রিয় সন্তান সদৃশ সাহাবী। তিনি ছিলেন এক নির্মল ভালোবাসার উজ্জ্বল ইতিহাস। হজরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। তার বাবা ছিলেন হজরত জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির দত্তক পুত্র হিসেবে পরিচিত ছিলেন। আর মা ছিলেন হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা, নবীজির ধাত্রী। ওসামা রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত প্রিয় সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন নিজের সন্তান হজরত হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহুদের মতোই। একবার সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ রাসূল, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? তিনি বলেছিলেন, ওসামাকে। তরুণ বয়সে নেতৃত্ব। তার বিশেষ মর্যাদার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাত্র ১৮ বছর বয়সে মুসলিম বাহিনীর সেনাপতি নিযুক্ত করেন। তার অধীনে ছিলেন হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের মতো বিশাল ব্যক্তিত্ব। অনেকেই তার এই কচি বয়সে নেতৃত্ব নিয়ে আপত্তি তুললে নবীজি বলেছিলেন, তোমরা ওসামার সেনাপতি হবার বিরোধিতা করছ, অথচ তোমরা জানো না সে নেতৃত্বের যোগ্য, যেমন তার পিতা জায়েদও ছিলেন যোগ্য। ওসামা রাদিয়াল্লাহু আনহুয়ের শিক্ষা আমাদের জন্য। ১. বয়স নয়, যোগ্যতা ও আমানতের ভিত্তিতেই দায়িত্ব দেওয়া উচিত। ২. নবীজির ভালোবাসা তাকে অন্যরকম মর্যাদা দিয়েছিল, কিন্তু তিনি ছিলেন বিনয়ী, ভক্ত ও বিশ্বস্ত। ৩. দায়িত্ব পেলে তা আল্লাহর জন্য নিষ্ঠার সাথে পালন করতে হয়। এই ছিল হজরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুয়ের অনুপ্রেরণামূলক ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে এত ভালোবাসতেন, তার জীবন থেকে আমরাও শিক্ষা নিয়ে নিজেদের জীবন গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।